সংহতি ও বিপ্লব দিবস পালন করতে বাধা না দিয়ে সরকার সহযোগিতা করবে এমনটি প্রত্যাশা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, স্বৈরাচারী মনোভাব না দেখিয়ে বিএনপিকে 7 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দেবে সরকার। অনুমতি না দেয়া নিয়ে আওয়ামী লীগ নেতাদের বক্তব্য ব্যক্তিগত দাবি করে তিনি বলেন, রাজনৈতিক কারণেই অনুমতি দেয়া উচিত। বিএনপি সংঘাতের রাজনীতি পরিহার করে গণতান্ত্রিক রাজনীতি করতে চায় বলেও দাবি করেন মির্জা ফখরুল। দুপুরে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সাংবাদিক সম্মেলনে এসব কথা বলেন বিএনপির এই মুখপাত্র।
আমরা ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের আয়োজন করছি এবং ইতিমধ্যেই যথাযথ কর্তৃপক্ষের কাছে তার জন্য অনুমতি চাওয়া হয়েছে এবং আপনারা শুনেছেন যে আমরা আশা করছি যে আমরা অনুমতি পেয়ে যাব এবং সেই সঙ্গে আমরা এটাও আশা করি যে সরকার যে মুখে গণতন্ত্রের কথা বলছেন, বিশেষ করে কাউন্সিলে তারা যে গণতন্ত্রের কথা উচ্চারণ করেছেন, সেটার দিকে সম্মান দেখানোর জন্যই তারা আমাদের এই সমস্ত গণতান্ত্রিক যে কর্মসূচি সেগুলোতে তারা কোনো বাধা সৃষ্টি করবেন না এবং এটা যেন আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি সেই সুযোগ তিনি সৃষ্টি করে দেবেন।